সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাধ্যমিক স্কুলে নতুন করে আবার নোটিশ আসছে পনেরোই জুন ছয় তারিখে, যেটা হচ্ছে সারা দেশে করোনা ভাইরাসের নতুন সাব ভেরিয়েন্টস এর সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ এবং ডেঙ্গু জ্বর, মশাবাহিত অন্যান্য রোগের বিষয়ে। তো চলো আমরা বিষয়টা জেনে নিই এবং তোমাদের আসলে পরীক্ষাটা কবে হবে এবং পরীক্ষা সম্পর্কে বিস্তারিত জেনে নেই। তার আগে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ যদি তোমাদের পরীক্ষা হয় প্রত্যেকটা সাজেশন আমার এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। চলো, এটা হচ্ছে পনেরো তারিখ পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে পাবলিশড হয়েছে। সারা দেশে করোনা নতুন সাবভেরিয়েন্ট এবং সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় সতর্কতামূলক ব্যবস্থা ও ডেঙ্গু সহ মশাবাহিত অন্যান্য রোগ প্রতিরোধের লক্ষ্যে সুপারিশ প্রদানের ডেঙ্গু সচেতনতা ভবিষ্যতে করণীয় সংক্রান্ত সভ্যতার সবার বিশেষ সিদ্ধান্ত বাস্তবায়ন। তো মূলত তোমাদের নির্দেশনা এক কিংবা নির্দেশনা দুইতে বলা হয়েছে যে বর্তমান যে করোনা আসছে, এই করোনার কারণে আমরা সবাই একটু সচেতনতামূলক ব্যবস্থা গ্রহণ করবো। সারা দেশে ডেঙ্গু রোগ প্রতিরোধ সচেতনতা বৃদ্ধির জন্য প্রচারণার কাজে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক শিক্ষার্থীদের সম্পৃক্ত করতে হবে এবং ভবিষ্যতে করণীয় সেই সম্পর্কে কিছু বাস্তবায়ন। করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধের নির্দেশনা সমূহ কিছু দেওয়া হয়েছে, যেটা হচ্ছে বারবার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধুতে হবে অন্তত বিশ সেকেন্ড, জনসমাগম এড়িয়ে চলতে হবে, বাইরে বের হলে মুখে মাস্ক পরতে হবে। আর নির্দেশনা এক এবং নির্দেশনা দুইতে এখানে সব কিছু বলা রয়েছে এবং তোমাদের পরীক্ষার বিষয় এখানে জানানো হবে। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, যেমনটা বলতেছিলাম যে বারবার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধুতে হবে, জনসমাগম এড়িয়ে চলে বাইরে বের হলে মাস্ক পরবে, আক্রান্ত ব্যক্তি হতে কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখবে, অপরিষ্কার হাতে চোখ নাক স্পর্শ করা যাবে না, হাঁচি কাশির সময় বাহু টিস্যু কাপড় মুখ দিয়ে ব্যবহার করে ঢেকে রাখতে হবে। মূলত এটা তোমাদের নির্দেশনা প্রদান করা হয়েছে। তো চলো আমরা একটু পরীক্ষা সম্পর্কে আর একটু জেনে নেই। তো মূলত আমাদের করোনা সংক্রমণ বেড়ে গেলে কি হবে? করোনা সংক্রমণ বেড়ে গেলে স্কুল কলেজ বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হবে। স্কুল কলেজ স্কুল বন্ধ হলে অর্ধবার্ষিক প্রাক নির্বাচন পরীক্ষা পেছানো হবে এবং লকডাউন জরুরি পরিস্থিতি তৈরি হবে। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু চব্বিশে জুন থেকে দশই জুলাই পর্যন্ত হবে। দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা হবে এক সেপ্টেম্বর থেকে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত এবং তবে মাদ্রাসা বোর্ডগুলো স্কুলগুলো তো অর্ধবার্ষিক পরীক্ষা এক সপ্তাহ পিছানো হয়েছে। তো এই ছিল মূলত আপডেট। তো আশা করি তোমরা এর থেকে অনেক কিছু জানতে পেরেছো এবং তোমাদের আশা করি হাফ ইয়ারলি পরীক্ষাটা যদি করোনা না বাড়ে তাহলে সেই ক্ষেত্রে হবে। তা আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।